মেহেদী ভাই, অল্প টাকায় সেরা চমকের একটি গাড়ি দেখায়। এই গাড়িতে যে ফিটিংস থাকবে, আমি বলতে পারি প্রিমিও গাড়িতে সেম ফিটিংসগুলোই থাকে।
আচ্ছা,
এই গাড়িতে আপনার ভিতরে যে ইন্টেরিয়র খুবই কমফোর্টেবল এবং সানরুফের অপশন থাকবে।
হুম, আচ্ছা, এটা তো hyundai accent blue.
Hyundai Accent Blue দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আমাদের দেশে আসে।
আচ্ছা।
আর এই গাড়ির যা কিছু দেখবেন সব অরিজিনাল, হেডলাইট, প্রত্যেকটা গ্লাস।
আচ্ছা, হুম,
এবং এই গাড়ির যে আরেকটা মজার বিষয় হচ্ছে, এই গাড়ির চারটি চাকাতে ডিস্ক ব্রেকের অপশন থাকে। ব্রেক কন্ট্রোলিং কিন্তু খুবই স্মুথভাবে করতে পারে।
আচ্ছা।
ভিতরে আপনার ইন্টেরিয়রটা দেখেন, ফুল বেজ ইন্টেরিয়র, এবং সিটগুলো আপনি দেখেন, সিট কভারগুলো, এটা কিন্তু নিউ শেপের প্রিমিওতে এরকম সিট কভার ইনস্টল করা থাকে। তো এই গাড়িতেও সেম ফিটিংস থাকছে।
আচ্ছা,
সানরুফের অপশনটা দেখাবো,
সানরুফ রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছি।
অসাধারণ ফিটিংস, সেটা হচ্ছে সানরুফ। পনেরো মডেলের গাড়ি এবং বাজেট কিন্তু খুবই রিজনেবল প্রাইজে নিতে পারবে। এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আমি একটু দেখিয়ে দিই, কারণ এই গাড়িতে প্রচুর স্পেস থাকে,
আচ্ছা, এগুলোর মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি রয়েছে এর মধ্যে?
কোনো অ্যাক্সিডেন্টাল ঝামেলা নাই, স্পোর্টস লুকিং এর গাড়ি, শেপটা খুবই সুন্দর, আর ভিতরে কিন্তু অনেক স্পেস। দেখেন, এগুলো কখনোই রেন্টে কারে বা উবারে চলে না, এগুলো টোটালি ফ্যামিলি কার। সো এই গাড়িটা যারা ফ্যামিলি ইউজ করবে তাদেরকেই বলবো দেখার জন্য।
না, আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, বিশেষ করে পছন্দ কি এই গাড়ি গাড়ি হচ্ছে খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, সানরুফও রয়েছে। আমি যদি একটু ইঞ্জিন রুমটা দেখতে চাই আকিব ভাই, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা এটার বলেন তো?
ইঞ্জিন রুমটা দেখিয়ে দেবো মেহেদী ভাই, দেখেন মানে একদম র অবস্থায়।
আচ্ছা, যদি কেউ চায় এই গাড়িটা নিয়ে অ্যানালাইজিং সেন্টার চেক আপ করতে, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা বা ড্যামেজ রয়েছে কিনা, চেক আপ তো করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গাতে চেক করতে পারবে মেহেদী ভাই।
আচ্ছা, এটা পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এই গাড়ির পেপারস লং টাইম আপডেট রয়েছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সানরুফ সহ এই গাড়ি।
এটা সিসি কত আমাকে বলেন তো?
এগুলো সিসি হচ্ছে চোদ্দোশো সিসি হয়, মাইলেজও ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, এটা হুম,
আর এই গাড়ির আস্কিং প্রাইসও পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কমানো যাবে।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে? আচ্ছা, স্ক্রিন তাদের ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমাদের শোরুমের নাম সুপার কার বিডি। এটা হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটে অবস্থিত।